এই সোনামণিরা, কন্টেন্ট মনিটাইজেশনের পরে নতুন একটা আপডেট চলে আসছে, দেখতে পাচ্ছেন নতুন একটা টুল চলে আসছে। এটা মারাত্মক একটা ইনকামের সোর্স হতে পারে আমাদের জন্য। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কিন্তু এই ধরনের একটা টুলস আপনাকে ফেসবুক দিবে। টুলসটার নাম হচ্ছে ক্রিয়েটর স্টোরি ফ্রন্ট। দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে এই ধরনের মনিটাইজেশন নতুন চলে আসছে কন্টেন্ট মনিটাইজেশনের পরে। এইখান থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন এবং এটা কিভাবে সেট আপ করবেন পুরো টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দিবেন। চলুন তাহলে আমরা আলাপ করি, আলোচনা করি কিভাবে এটার থেকে আমরা টাকা ইনকাম করব। দেখুন এখানে একটা কন্টেন্ট মনিটাইজেশনের মতো একটা ক্রিয়েটর স্টোরি ফ্রন্ট দিয়েছে। এটা কিন্তু একটা টুলস, ইনকাম করার একটা টুলস। তো এই টুলসটার ভিতরে আপনি কিভাবে ইনকাম করবেন বা জানেরা সুন্দর করিয়া বুঝতে হবে, মনোযোগ দিয়ে বুঝতে হবে, অন্যদিকে খেয়াল রাখা যাবে না। এইখানে কিন্তু আপনি নিজের কন্টেন্ট আপলোড করে অন্য মানুষের কাছে ভিডিও বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। এটা কিভাবে বলতে পারেন বা জানেরা, আপনারা যারা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন, সুন্দর সুন্দর ফানি ভিডিও তৈরি করেন, সুন্দর সুন্দর গল্প তৈরি করেন, আপনাদের ভিডিও কিন্তু অনেক দর্শকদের ভালো লাগে। আপনাদের ভিডিও ডাউনলোড করে তারা কিন্তু তাদের পেজে অথবা প্রোফাইলে পোস্ট করে, তারা কপিরাইট খায়। সেটার দিকে তাকিয়ে ফেসবুক একটা সুন্দর একটা উপায় বের করে দিয়েছে। এইখানে এই পয়েন্টের ভিতরে আপনি ভিডিও পোস্ট করে লগত টাকায় বিক্রি করতে পারবেন আপনার ফলোয়ার্সদের কাছে। তারা এখান থেকে আপনার ভিডিও কিনতে পারবে, কিনে তাদের প্রোফাইলে তাদের পেজে পোস্ট করতে পারবে, কোনো সমস্যা হবে না, কোনো কপিরাইট আসবে না, কোনো স্ট্রাইক আসবে না। বা জানেরা সুন্দর একটা সিস্টেম দিয়েছে। এত সুন্দর একটা টুলস যদি আপনার না আসে থাকে অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু আপনার এই টুলসটা আবেদন করা লাগবে না, চলে আসবে। এই টুলসটার মাধ্যমে আপনারা লগত টাকায় ভিডিও বিক্রি করতে পারবেন। আপনারা মনে ক্লিয়ার এখনও বোঝেন নাই, আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আপনি একটা কন্টেন্ট, আপনি একটা ফানি ভিডিও, আপনি একটা নাটক, আপনি একটা শর্ট ফিল্ম যদি এই টুলসটার ভিতরে পোস্ট করেন, মানে এখানে স্টোরি করে রেখে দেন, ওইখান থেকে কিন্তু আপনার যারা ফলোয়ার রয়েছে তারা এই ভিডিওগুলো দেখতে পারবে। তারা ভিডিওগুলো দেখে তারা যদি চায় এখান থেকে ভিডিওটা কিনে তাদের পেজে পোস্ট করে ইনকাম করতে চাবে, সমস্যা হবে না। আপনি কিন্তু এখানে ভিডিও পোস্ট করে কোনো ইনকাম করতে পারবেন না। এখানে ভিডিও পোস্ট করলে আপনার কাছ থেকে কাস্টমারের মতো ওই ফলোয়ারগুলো ভিডিও কিনবে, সেইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। বা জানেরা সুন্দর সিস্টেম করে দিয়েছে। কপিরাইটের চিন্তা ভাবনার দিন এখন শেষ। সামান্য টাকা খরচ করব, অন্যের ভিডিও আমি কিনে আমার ভিডিওতে আমার পেজে পোস্ট করব, সুন্দর একটা সিস্টেম। মূল কথা এক কথা সোজা কথায় ভিডিও বিক্রি করে টাকা ইনকাম হবে এই টুলসটার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন creator story tools, creator story front. এই ফ্রন্টটার ভিতরে আপনারা ভিডিও পোস্ট করে আপনারা নগদ টাকায় বিক্রি করতে পারবেন। মূল কথা সোজা কথা হলো এইটা। তবে একটা কথা মাথায় রেখেন, নতুন টুলস আসছে, একটা কথা ভুলে গেছিলাম ভাইজানেরা, এই টুলসটা কিন্তু যাদেরকে দিচ্ছে 50,000-এর উপরে যাদের ফলোয়ার, মোটামুটি ফলোয়ার রয়েছে, মোটামুটি ফেস ভ্যালু রয়েছে, তাদেরকে এই মনিটাইজেশনটা দিচ্ছে। আপনার আমার কিন্তু দিবে না। হ্যাঁ, যদি আপনার পেজে ফলোয়ার বেশি থাকে তাহলে আপনাকে দিবে, কারণ এইটা কিন্তু ফলোয়াররাই শুধুমাত্র কিনতে পারবে, অন্য বাহিরের কেউ কিনতে পারবে না। এই জন্য আপনাকে ফলো করেছে যারা, তারা আপনার এখান থেকে ভিডিও কিনে তাদের পেজে পোস্ট করে তারা ইনকাম করবে। সুন্দর একটা সিস্টেম। যদি ভালো লাগে তাহলে জলিল কাকার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে একটু লাইক করবেন, একটা শেয়ার করে দিবেন, পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।